দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের জোড় বিজোড় সংখ্যা ও সংখ্যার প্যাটার্ন। তাহলে আমরা জোড় বিজোড় নিয়ে আজকে কথা বলবো। আমরা পঁচিশ পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ, এই পঁচিশ পৃষ্ঠায় বলছে দুটি করে নিয়ে গোল দাগ দেই। দেখো দুটি করে নিয়ে গোল দাগ দিছে বলছে। এখানে কিছু নারকেলের বা ডাবের ছবি দেখতে পাচ্ছ। এই ছবিগুলোতে দুইটি করে থাকবে, দুইটি করে নিয়ে গোল দাগ দিতে হবে আমাদের। তাহলে আমরা দুইটি করে নিয়ে গোল দাগ দিচ্ছি। এই যে দুইটি নিয়ে গোল দাগ দিলাম, এখানে দুইটি নিয়ে গোল দাগ দিলাম, তারপর এখানে দুইটি নিয়ে গোল দাগ দিলাম, দুইটি করে গোল দাগ দেবো আমরা, হ্যাঁ ঠিক আছে। এখানে দুইটি করে গোল দাগ দিলাম, এখানে দুইটি করে গোল দাগ দিলাম, এই দুইটিকে একখানে নিয়ে গোল দাগ দিয়ে দিলাম। এখানে বলছে দুইটি করে নিয়ে তৈরি করা দলকে কি বলে? আমার মনে হয় দুইয়ের দল বলা যায়। তাহলে এই মেয়েটি বলতেছে কি যে এইটা মনে হয় দুইয়ের দল বলা যায়। তাহলে আমরা দেখি নিচের ছবি হতে দুটি করে নিয়ে গোল দাগ দেই। তাহলে এখানে এই দুটি করে নিয়ে গোল দাগ দিলাম, এখানে দুটি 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 গোল দাগ দিলাম। দেখো এখানে দুটি করে গোল দাগ দেওয়ার পরও আমাদের কি হচ্ছে, একটি এক্সট্রা থেকে যাচ্ছে, তার মানে এই একটি হচ্ছে বিজোড় সংখ্যা। এখন এই যে দুটি করে, দুটিকে করে আমরা একে বলি হচ্ছে এক জোড়া, দুটি হচ্ছে এক জোড়া। তাহলে এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া নারকেল আছে। আর এখানে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, ছয় জোড়া একটি আছে। তাহলে ছয় জোড়া একটি, মানে এখানে ছয়টি জোড়া আছে, একটি বিজোড় আছে। এখন আমরা পরবর্তী পৃষ্ঠা দেখি, ছাব্বিশ পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো ছাব্বিশ পৃষ্ঠা বলছে জোড় বিজোড় ধারণা। তাহলে এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, ছবিতে এখানে এই দুইটি কানের দুল, কয়টি কানের দুল এখানে আছে? দুইটি কানের দুল। তাহলে দুইটি কানের দুল, এক জোড়া কানের দুল, দুইটি মানে হচ্ছে এক জোড়া, তাহলে দুইটিতে কয় জোড়া হয়? এক জোড়া, এটা হচ্ছে জোড় সংখ্যা। তারপর বলছে দুটি কবুতর, এক জোড়া কবুতর, তাহলে এটা হচ্ছে জোড়। তারপর বলছে এখানে দেখো দুটি নারিকেল, এক জোড়া নারিকেল, তার মানে জোড়। দুটি মোজা, এক জোড়া মোজা, তার মানে এটা হচ্ছে জোড়। দুটি ব্লক, এক এক জোড়া ব্লক, মানে এটা হচ্ছে জোড়। এরপর দেখো এখানে বলছে এক জোড়া একটি কানের দুল, মানে এক জোড়া একটি মানে কয়টি বলতো? তিনটি, তাহলে তিনটি কানের দুল, তার মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তারপর এখানে বলছে দুই জোড়া, এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া কবুতর মানে চারটি কবুতর, তার মানে এটা হচ্ছে জোড়। এখানে দেখো পাঁচটি নারিকেল, পাঁচটি নারিকেল, পাঁচটি নারিকেল বলতে কি বলতো? এই যে এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া একটি, তার মানে দুই জোড়া একটি নারিকেল, তার মানে এটা হচ্ছে বিজোড়।
দেখো এখানে জোড় করা যাচ্ছে না, হ্যাঁ এখানে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, মানে ছয়টি মোজা আছে, তাহলে তিন জোড়া মোজা, তাহলে এটা হচ্ছে জোড়। তাহলে এখানে দেখো এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, একটি, তার মানে এখানে ষাটটি ব্লক আছে, তিন জোড়া একটি, তার মানে এটা হচ্ছে বিজোড়। তাহলে দেখো আমরা দুইটাকে এক জোড় বলি, তাহলে দুইটাকে এক জোড় বলি। তাহলে যেগুলো জোড় করা যাবে সেগুলো হচ্ছে জোড় সংখ্যা, আর যেগুলো জোড় করা যাবে না সেগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, এইটুকু আমরা জানি। এরপর সাতাশ পৃষ্ঠা তোমরা দেখতে পাচ্ছ জোড় ও বিজোড় সংখ্যা শনাক্ত করি। তাহলে এখানে দেখো এক, এক মানে কি একটি, তাহলে একটি তো কখনোই জোড় হয় না, দুইটিতে জোড় হয়, তাহলে একটি, এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তারপর দেখো এটা হচ্ছে বিজোড় সংখ্যা। তারপর দেখো দুইটি আছে, তাহলে দুইটি কি, দুইটি হচ্ছে এক জোড়া, তাহলে এটা হচ্ছে জোড় সংখ্যা। তাহলে দেখো তিনটি, তিনটিতে জোড় করা যায় না, একটি জোড় করা যায়, একটিতে জোড় করা যায় না, তার মানে তিনটি হচ্ছে বিজোড় সংখ্যা। চারটি দেখো এক জোড়া, এক জোড়া, দুই জোড়া, তাহলে দুই জোড়া হচ্ছে চারটি, তাহলে একটা হচ্ছে জোড় সংখ্যা। এখানে দেখো দুই জোড় পাঁচটি, পাঁচটি হচ্ছে এক জোড়া, দুই জোড়া, দুই জোড়া, একটি, তার মানে দুই জোড়া একটি বাকি থেকে যায়, তার মানে এটা হচ্ছে বিজোড় সংখ্যা। এরপর দেখো এক জোড়া, এক জোড়া, এক জোড়া, তিন জোড়া, তার মানে ছয়, ছয়টি হচ্ছে তিন জোড়া, তার মানে এটি হচ্ছে জোড় সংখ্যা। আশা করি বুঝতে পারতেছ যে জোড় সংখ্যা কোনগুলো, বিজোড় সংখ্যা কোনগুলো। এখানে বলছে ছয়টি পর্যন্ত দেখেছি যে দুই, চার, ছয় দিয়ে জোড়া তৈরি করা যায়, কিন্তু এক, তিন, পাঁচ দিয়ে জোড়া তৈরি করা যায় না। এভাবে কোনো কোনো সংখ্যা দিয়ে জোড়া তৈরি করা যায় প্রশ্ন করছে। তাহলে এখানে উপরের মতো আমরা ব্যবহার করতে পারি। দেখো যেসব সংখ্যা জোড় তৈরি করে সেগুলোকে আমরা জোড় বলবো, আর যেসব সংখ্যা জোড় তৈরি করতে পারে না সেগুলো আমরা জোড় বলবো না। তাহলে দেখো জোড় তৈরি করতে পারে দুই, চার, ছয়, আট, হ্যাঁ এভাবে দেখো দশ, তারপর হচ্ছে বারো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ, এই সংখ্যাগুলো জোড় তৈরি করতে পারে, তারপরে এগুলো হচ্ছে জোড় সংখ্যা। আর এই সংখ্যাগুলো দেখো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো, উনিশ, এই সংখ্যাগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, তার মানে এগুলো জোড় তৈরি করতে পারে না। উপরের ছকে দুই, চার, ছয়, আট, এই যে ছকটা দেখতেছো এটাকে আমরা জোড় সংখ্যা বা জোড় সংখ্যার প্যাটার্ন বলি। প্যাটার্ন মানে একইভাবে দেখো প্রতিটাই জোড় তৈরি করে, এটা তাদের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে। আর এখানে দেখো প্রতিটি সংখ্যা বিজোড় সংখ্যা, এরা জোড় তৈরি করতে পারে না, সুতরাং এই সংখ্যাগুলোকে আমরা বিজোড় সংখ্যা বলি। এই হচ্ছে তোমাদের সাতাশ পৃষ্ঠার সমাধান। তাহলে আমরা আজকে আলোচনা করলাম তোমাদের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ পৃষ্ঠা। তোমাদের গণিত বইয়ের প্রতিটি পৃষ্ঠার সমাধান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং অবশ্যই অবশ্যই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে এবং বাবা মার কথা শুনবে। ধন্যবাদ।